আর
ব্রাহামা তো এখন আপনাদের অরণকুলাতে দেখা যাচ্ছে, ঈশ্বরদীতে প্রত্যেকটা ফার্মে গেলেই পাওয়া যাচ্ছে। কেউ মুখে ব্রাহামা দেখাচ্ছে, আবার কেউ 100 ব্রাহামা দেখাচ্ছে।
জি
তো আপনি কোনটা দেখাবেন, মুখের ব্রাহামা? রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহর রহমতে আপনাদের দয়া দর্শকদের অনেক ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চালাচ্ছেন?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে অনেক ভালো। ব্যবসা ভালো ছিল না, আপনাকে হয়তো মাঝখানে এক আধ সপ্তাহ হয়তো আপনাকে ডাকি নাই, কারণ গরু ছিল না, আর নিয়ে আসি বিক্রি হয়ে যায়, সেজন্য আর কি দেখাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তারপরে শীতটাও বেশি পড়ছিল আমাদের পাবনাতে।
আর তারপর শীতের মধ্যে ধরেন যে আপনার কুয়াশা, এর মধ্যে তো আর গরু দেখানো যায় না, তাই আর কি দেখানো হয় না।
হ্যাঁ না, আচ্ছা, কালেকশনটাও সেরকম করতে পারেন নাই, যার জন্য আসলে
তো আজকে রোদ কালেকশনও কম, তার মধ্যে আবার ধরেন যে দু একটা নিয়ে আসি বিক্রি হয়ে গেছে, আর তার উপর আবার ধরেন যে কুয়াশা আবহাওয়া খারাপ, সেজন্য মানে মোট সব অবস্থান করে আর কি ভিডিওটা দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ কিছুদিন পরে কিন্তু আবার আসছে। তো নতুন কালেকশন কেমন রাখছেন এই সপ্তাহে?
আজকে আমি একটা ফ্লেকভি দেখাবো আর তিনটা ব্রাহ্মা গরু দেখাবো।
একটা ফ্লেকভি থাকবে আর তিনটা থাকবে ব্রাহামা।
জি ভাই, এর মধ্যে দুইটা ব্ল্যাক ডায়মন্ড আছে আর ফ্ল্যাগ।
ব্রাহামা তো এখন আপনাদের অরণকুলাতে দেখা যাচ্ছে, ঈশ্বরদীতে প্রত্যেকটা ফার্মে গেলেই পাওয়া যাচ্ছে। কেউ মুখে ব্রাহামা দেখাচ্ছে, আবার কেউ 100 ব্রাহামা দেখাচ্ছে।
জি
তো আপনি কোনটা দেখাবেন, মুখের ব্রাহামা নাকি আসলে যাতে মানে দেখে ব্রাহামা?
আমার ব্রাহ্মা ধরেন যে অনেকে বলে যে যত ব্রাহ্মা কি শুধু পাবনা জেলাতে পাওয়া যায়, আসলে পাবনা জেলার মানুষ এগুলোই কালেকশন করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ধরেন যে ব্রাহ্মা, শাহিওয়াল, ফ্লেকভি এগুলোই কালেকশন করি, তাই আমাদের কাছে এগুলোই থাকে। অন্যান্য দেশের আপনার অন্যান্য এলাকাতে আমাদের মতো এমন ব্যবসায়িক না, আর তারা কিন্তু গরু সেক্টরে নায়কও, তো তাদের কাছে থাকবো না, এটা তো স্বাভাবিক ব্যাপার।
তারা
কারণ আপনি যদি জামা কাপড়ের ব্যবসা করতে যান আপনাকে গাজীপুর যাইতে হবে, বাংলাদেশের অন্য কোথাও কিন্তু পাবেন না।
হ্যাঁ
চা পাতির ব্যবসা করতে হলে আপনার সিলেট যাওয়াই লাগবে।
হ্যাঁ
তো এগুলো সব কিছু কিছু প্রোডাক্টের একটা স্থান থাকে। তো আমাদের এখানে আপনার গরু সেক্টরটা আমাদের এখানে চলে, আর ব্রাহ্মা ফ্ল্যাগ সবগুলো আমাদের কম বেশি এখানেই থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারটা গরু রাখছেন এই সপ্তাহে, দামের দিক দিয়ে কেমন থাকবে?
জি ভাই, দামেও একদম সীমিত দামের মধ্যে রাখবো, দর্শক দাম দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন এখন?
সুযোগ সুবিধা ধরেন যে মানে অনেকে বলে যে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, অমুক ফ্রি দেবো, এই দেবো সেই দেবো, তো ওই সুযোগ সুবিধা আমি দিতে পারবো না। কিন্তু না, আমি কোনো কিছু ফ্রি দেবো না, কারণ যে আমি যেটা ফ্রি দেবো ওটা আমার টাকা দিয়ে কিনতে হবে, তো আমি ফ্রি কী করে দেবো?
তা আপনি ফ্রি দিবেন না?
হয়তো আমি গরুর দামের ক্ষেত্রে ৫,০০০ লাভের জায়গায় ২,০০০ করতে পারি, এইটুকু আমি ছাড় দিতে পারবো, কিন্তু ফ্রি দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আবার নতুন করে একটু পরিচয়টা দিয়ে নেবেন।
যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাকিব, রাকিব ডেয়ারি ফার্মের মালিক, আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে।
আচ্ছা, তো দেখি আজকে কেমন স্যাক্রিফাইস করে তাহলে গরু দেখাচ্ছেন।
জি, আর অনেকে আমার অ্যাড্রেস হয়তো এখানে আবার অনেকে দালালের খপ্পরে পড়ে, যে আমি অরণখোলা হাটের সাথে বললাম, আসে একজনে বলে যে ভাই রাকিব ভাইয়ের বাসা কোনটা, ও বলে চলেন সাথে নিয়ে যায়, সাথে আসলে আমার ২,০০০ খরচ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা
তো দর্শকের একদম সুবিধা বলতে একদম অরণখোলা হাটের সাথে যে মাদ্রাসা, একটু ক্যামেরাম্যানে বলবো মাদ্রাসাটা দেখাই দিতে, এই যে এটাই মাদ্রাসা, আর এই যে বাম হাতে আমাদের হাট, তো এই একদম সাথেই আমার খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর তার বাম পাশেই কিন্তু দেখলেই বুঝতে পারবে যে এখানে ব্যানার লাগানো আছে রাকিব ডেইরী ফার্ম।
জি, তো এবার আশা করবো দর্শক হয়তো আমার ঠিকানা চিনতে হয়তো ভুল হবে না, কাউকে সাথে করে নিয়ে আসার প্রয়োজন হবে না।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন যে জাতমানের গরুগুলো রাখছেন সেগুলো এক এক করে দেখতে থাকি আমরা।
চলেন ভাই।
রাকিব ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, মাথা সাদা, এটা এখন দর্শকরা সবাই চিনে, তারপরেও এটা জাতমান কোয়ালিটি কেমন আছে আমাদের একটু বিস্তারিত জানাবেন।
এটা একদম 100% ফ্লেকভি গরু আমার, একদম 100 আমার।
একদম 100, আমাদের বাংলাদেশে কিন্তু 100 পাওয়া যায় না, তারপরেও এখন আমাদের এই ফ্লেকভিটা আসলে বাংলাদেশে একদম সেট হয়ে গেছে, এখন পাওয়া যাচ্ছে কিছুটা করেও।
হ্যাঁ, এখন আপনার 2 বছর আগে পাওয়া যেত না।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই ফ্লেকভি গরু কিন্তু প্রায় 3 বছর ধরে বিক্রি করি, সর্বনিম্ন 3 বছর ধরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
3 বছর অনেক ব্রিড বাংলাদেশে তৈরি করেছে মানুষ, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেই অনুযায়ী বলা যায় এটা 100 ফ্লেকভি।
আচ্ছা,
আর আমি যে 100 বললাম, দর্শক সব কিছু দেখবে যে এর কালার কমিউনিকেশন, মাথা, পাও, খুর, নাকের নাক সাদা, আমার সব কিছু দেখে, কানের পশমগুলা সব দেখে দর্শক বলবে যে এটা 100 কিনা বা ক্রস কিনা।
ওর গঠন পুলানিটা আসলে দেখলে, হ্যাঁ, আচ্ছা, যদি কোনো রকম ক্রস বিট ধরতে পারে সেই ক্ষেত্রে
ক্রস বিট ধরতে পারলে গরু আমি ফ্রি দিয়ে দেবো।
বুঝেন,
হ্যাঁ, আমি বুঝে বলতেছি, আপনার সাক্ষী, আপনার চ্যানেলের দর্শক সাক্ষী, গরু ফ্রি দিয়ে দেবো।
ভিডিওতে ডকুমেন্টস থাকতেছে।
জি, বয়স আনুমানিক এখানে এটা আপনার 6 থেকে 7 মাসের মতো বয়স।
বয়সটা কত মাস এখন? 6 থেকে 7 মাস, বেশি হবে না তো আবার?
যে না না, এ বেশি হবে না, ডিএনএ টেস্ট করা যায়।
এখন কিন্তু ডিএনএ টেস্ট করা যায়।
তারপর দর্শক অনেকে বলবে যে এটা 8-9 মাস 10 মাস বয়স, কারণ এর গ্রোথ দেখে বলতে পারবে। তো এই ফ্লেকভি গরুগুলো আপনার অল্প বয়সে গ্রোথ বেশি হয়, তো সেজন্য এটা বয়স অরিজিনাল বয়স 6-7 মাসই, অনেকে 10 মাস বলে বিক্রি করতে পারবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, তো এই বাচ্চাটা দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা দর দাম না, বিক্রি করা দাম, ঠিক আছে। এই গরুটা আপনার নিলে পরে 1,05,000 টাকা দাম থাকবে।
1,05,000 টাকা।
জি, 1,05,000 টাকা দাম থাকবে। এখানে আমি ফোনে কথা বলে কিছু সম্মানে রাখবো।
কথা বলার সুযোগ রাখছেন আর কি। আচ্ছা, কথা বলে তারপরে গরুটা আসলে ক্রয় করতে পারবে।
জি, আবার অন্যান্য খামারে কিন্তু এই গরুটা আপনার হাইডে রাখবে, দাম কিন্তু বলবে না।
না, হাইটে রাখলে তো আর, হ্যাঁ,
ফ্লেকভি গরুরও দাম বলে, কিন্তু এই রকম ফ্লেকভি গরুর দাম কিন্তু হাইডে রাখবে, বলবে যে অনেক টাকা দিয়ে কেনা লাগে আবার, ঠিক আছে।
তাহলে অন্য ফার্ম থেকে কিনবে, তাহলে রাকিব ডেইরি ফার্মে আসার দরকার নাই তো।
হ্যাঁ, তো আমি হাইডে রাখলাম না, আপনার এটা নিলে 1,05,000 টাকা দাম, এর মধ্যে কথাবার্তা বলার সুযোগ আছে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি
পরে শেষে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে কিন্তু যায় আবার একদম কালো কুচকুচে রঙের একটা গরু নিয়ে আসছেন বাচ্চা, এটা কি জাতমানের বাচ্চা হবে?
জি, এটা একদম আপনার ব্ল্যাক ডায়মন্ড এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার কালো কালারের ব্রাহ্মা, লাল ব্রাহ্মা কিন্তু পাওয়া যায়, সাদা ব্রাহ্মাও পাওয়া যায় জিবিআরের।
আচ্ছা আপনার, হ্যাঁ,
তো এটা আপনার একটা ব্ল্যাক কালারের ব্রাহ্মা, একদম আনকমন ইউনিক কালার। তো দর্শক এটাও দেখবে, এরা পাগুলো আমি দর্শকের আমি সবসময় বলি যে যে গরুই কিনেন চারটা পা দেখে কিনবেন।
আচ্ছা, এটা যে আপনি ব্রাহামা বললেন, আমার কাছে মাথাটা শুধু একটু ব্রাহ্মার একটু সিমটম লাগে, এছাড়া কিন্তু পুরো বডি বা অন্য কিছু আমার কাছে ব্রাহামা লাগে না। আপনার কাছে কি মনে হয়?
আপনি পাগুলো খেয়াল করতে হবে যে আপনার মাথা দেখলেন, পা চারটা দেখেন, এরকম পা কিন্তু আপনার শাহীওয়াল গরুর হয় না বা অন্যান্য গরুর কিন্তু এরকম পা হয় না।
হ্যাঁ, পাও একটা মোটা আছে।
হ্যাঁ, মোটা পা হয়, কিন্তু পাটা আপনার যে স্ট্রেট খাড়া, এটা কিন্তু একমাত্র ব্রাহামা গরুরই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়সটা কত মাস এখন?
এটা বয়সে আপনার 9 থেকে 10 মাসের মতো।
9 থেকে 10 মাসের মতো।
জি
আচ্ছা, এ বাচ্চাটা সুস্থ সবল আছে তো,
হ্যাঁ, একদম 100% সুস্থ হবে।
কোনো রকম অসুবিধা নেই তো?
না না,
এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটাও একদম সীমিত দাম থাকবে, এটাও 1,05,000 টাকা দাম।
এটারও দাম চাচ্ছেন 1,05,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটাও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি,
3 নাম্বার সিরিয়ালে যাওয়ার পরে কিন্তু আরো একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে। এটা কি জাতমানের বাচ্চা?
এটাও একদম আপনার ক্রস ব্রাহামা, এটা শাহীওয়াল না ব্রাহ্মাও না, এটা আপনার শাহিওয়ালের পেটে ব্রাহ্মার বীজ ছিল, ক্রস ব্রাহামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা ছিল আসলে শাহীওয়াল, তার মানে শাহিওয়ালের পেটেই ব্রাহ্মার বীজ দেওয়ার কারণে এরকম একটা ক্রস বাচ্চা আসছে।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস এখন?
এটার বা এই বাচ্চাটার বয়স আপনার 10 থেকে 11 মাস। আর এটা যে আমি ক্রস বললাম, এটারও কারণ আছে যে আপনার এটার কম্বল, পাও, নাভি এগুলো কিন্তু আপনি দেখেন যে শাহিওয়ালের মতো, কিন্তু কান, মাথা আর চুটটা দেখেন ব্রাহ্মার মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, বিশেষ করে চুট, ব্রাহ্মার চুট কিন্তু ছড়ানো হয়, একটু বড় হয়, আর শাহিওয়ালের চুট কিন্তু ছোট হয়ে খাড়া হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা সেজন্য আমি বললাম যে এটা ব্রাহামা ক্রস।
আচ্ছা, পার্সেন্ট কোনটার বেশি আছে আপনার মনে হয়?
পার্সেন্ট অবশ্যই ব্রাহ্মার বেশি আছে।
ব্রাহ্মাটার বেশি আছে না?
জি,
আচ্ছা, তো এই ক্রস ব্রাহ্মাটা তাহলে দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা নিলে পরে 1,08,000 টাকা দাম পড়বে।
এটা আবার 1,08,000 টাকা, 3,000 টাকা বেশি দাম চাইলেন যে।
জি ভাই, ব্রাহামা গরুর দাম বেশি, তারপরে এটা কালারের জন্য দাম বেশি, তাছাড়া এটা আপনার একটু বড়, কেনাও বেশি সেজন্য।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 3 পর্যন্ত যে বাচ্চাগুলো আমরা দেখলাম তিনটা, এই তিনটা যদি একই সঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে কেমন স্যাক্রিফাইস করবেন?
এখানে অবশ্যই তিনটা গরু যেহেতু একজন নিলে পরে অবশ্যই তাকে একটু স্যাক্রিফাইস তো মানে বেশি হবে।
হ্যাঁ,
তো অন্যান্য সবার থেকে এখানে তিনটা গরু যদি কেউ নেয় তাহলে একটু তাকে আর একটু বেশি সম্মানে রাখা হবে। আর এটা তিনটা গরু নিলে পরে কোনো দাম দর করবো না, 1 লক্ষ টাকা করে একদম এই এভারেজ ফেলাই দিলাম 1 লক্ষ।
সে বেশিটা কেমন আপনি মুখে বলবেন না? 1 লক্ষর নিচে আসা যায় না ভাই?
না না ভাই, না ভাই, আর সম্ভব না, আপনি নিলে পরে 1 লক্ষ টাকা করে রাখবো।
দেখেন কোনোভাবে সম্ভব হয় নাকি? আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে তার সাথে ফোনে আলোচনা করে একটু সম্মানী করে দিয়েন।
ওকে ভাই, অবশ্যই আপনার এই আবদারটা আমি রাখবো অবশ্যই।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার ছিল, এটা সাইড করে দেন। 4 নাম্বারে যায় কিন্তু একদম ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন একটা, দেখতে শুনতে মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগতেছে।
জি,
কি জাতমানের গরু হবে এটা?
এটার বৈশিষ্ট্য এটা মানে কালো, মানে কালোকেও লজ্জা দিবে, এত কালো, একদম কুচকুচে কালো।
হ্যাঁ
এটা কিন্তু একদম 100 শাহীওয়াল গরু। আপনার এটা কম্বল, আর বিশেষ করে চুটটা দেখেন, মাথার মানানটা দেখেন, ঠিক আছে, আপনার চুট কতটা খাড়া।
হ্যাঁ, চোটটা একদম খারাপ, এখনই বাঘ হয়ে যাচ্ছে কিছুটা।
যে আমি যে কিছুক্ষণ আগে বললাম যে শাহিওয়ালের চুট কিন্তু আপনার ছোট খাড়া হয়ে ওঠে, যে এটাই শাহীওয়াল, এটা দেখেন চুট দেখেন খাড়া হয়ে উপরে কত বড় হয়ে গেছে, ঠিক আছে, এটা আপনার একদম 100 শাহীওয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি 26 কুরবানিতে আসবে?
হ্যাঁ, এটা এই কোরবানিতে বিক্রি করা যাবে, কিন্তু এই কোরবানিতে না বিক্রি করে পরের জন্য রেডি করলে বেশি ভালো হবে।
বেস্ট হবে তখন।
জি,
আচ্ছা, এখন কি দাঁত ভাঙছে না বয়স কত মাস?
এখনো দাঁত ভাঙে না, তবে দাঁত আপনার ফাঁসা হয়েছে, হয়তো কোরবানির মধ্যে দিতে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যে সময়টা আছে এই সময়ের মধ্যে দিতে যাবে, এই সময়ের মধ্যে যদি ভালো খাদ্যখানা দেয় তাহলে ভালো রেডি করতে পারবে সে।
জি জি।
আচ্ছা, তো এই গরুটা আসলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এগুলোটা নিলে পরে 1,45,000 টাকা দাম পড়বে।
এটার আবার দাম চাচ্ছেন 1,45,000 টাকা।
জি
আচ্ছা, এখানে দরদামের সুযোগ আছে?
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে।
আচ্ছা দর্শক ভাইরা, এই গরুটাও দরদাম করে তারপরে ক্রয় করতে পারবে।
জি।
আচ্ছা, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
আর ফোন নাম্বার 01940434874।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল তিনটাই 24 ঘন্টায় পাবে।
আচ্ছা দর্শক ভাইরা, এই নাম্বারে যোগাযোগ করে যে সুন্দর সুন্দর যে রাকিব ভাই গরুগুলা দেখাইছে এই গরুগুলা ক্রয় করতে পারবে, এছাড়াও বিস্তারিত জানতে পারবে।
জি,
আচ্ছা, তো আজকে রাকিব ভাই এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।